আসসালামু আলাইকুম। এই অঙ্কটার ক্ষেত্রে আমাকে বলা হচ্ছে A union B intersection C সমান A intersection C union B intersection C। তো এইরকম অঙ্ক যদি আমাদের কাছে দেওয়া থাকে তো আমরা কি করব? সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে ব্র্যাকেটের অভ্যন্তরে যে অংশটুকু আছে এটা বের করা। তো আমাদের একটু এ ইউনিয়ন বি বের করে নিই। তো আমাদের কাছে এর মান আর বির মান দেওয়া আছে, তাহলে এর মান বসায় দিব প্রথমে এক তিন পাঁচ। তো আমাদের এর মান হচ্ছে এক তিন পাঁচ, এক তিন পাঁচ বসায় দেওয়ার পরে ইউনিয়ন হবে ইউনিয়ন, তারপর বি হবে, বির মানটা কত আমাদের দুই চার ছয়, এই যে দুই চার ছয়, ঠিক আছে। তো এ ইউনিয়ন বি অর্থ হচ্ছে দুই পাশে শুধু মিল এবং অমিল দুটাই বসবে আর কি, ইউনিয়ন অর্থ। তাহলে এখানে তো কোথাও মিল নাই, তাহলে অমিলগুলো বসবে, সবগুলোই বসবে। তাহলে এক বসবে, দুই বসবে, তিন বসবে, চার বসবে, পাঁচ বসবে, আবার ছয় বসবে, অর্থাৎ এক থেকে ছয় পর্যন্ত বসবে। তারপর আমাদের লেফট সাইড, তো আমাদের লেফট সাইডে কি আছে? A union B intersection C। তাহলে A union B intersection C। তো প্রথমে আমাদের এ ইউনিয়ন বি আছে, এ ইউনিয়ন বি হচ্ছে এক থেকে কত পর্যন্ত? ছয় পর্যন্ত। তাহলে এক দুই তিন চার চার পাঁচ ছয়, তারপর হচ্ছে ইন্টারসেকশন সি, সির মান কত আমাদের? সির মান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত। তো এখন ইন্টারসেকশন অর্থ আসলে কি? তো আমাদের এ ইউনিয়ন বি প্রথমে বসালাম, তারপর ইন্টারসেকশন আছে, তারপর সি আছে, সির মান বসালাম। এখন আমাদের কথা হলো দুই পাশে এই ইন্টারসেকশনের কাজ কি মূলত? ইন্টারসেকশনের কাজ হচ্ছে দুই পাশে শুধু মিলটাকে বসানো। তো এখানে তিন থেকে ছয় পর্যন্ত, এখানে তিন থেকে ছয় পর্যন্ত দুই পাশে সেটেতে মিল আছে। তাহলে আমরা কি লিখতে পারি? তিন চার পাঁচ ছয়, এটা লিখতে পারি, ঠিক আছে। আমাদের এটা লেফট সাইড, লিখে নাও সবাই, লেফট সাইডটা মনে রাখিও তিন চার পাঁচ ছয়। এরপর আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে কি বলতো? A intersection C, B intersection কি আছে? সি আছে। তো আমরা প্রথমত এ ইন্টারসেকশন সি বের করব। এর মান তাহলে এ ইন্টারসেকশন সি যদি বের করি তাহলে এর মান কত আমাদের ওয়ান থ্রি ফাইভ, তারপর আমাদের কত আছে ইন্টারসেকশন, তারপর কি আছে সি, সির মান কত বলো তো? সির মান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এ ইন্টারসেকশন সি অর্থাৎ এর মান এবং সির মান বসলো। এখন খেয়াল করো এখানে তিন পাঁচ তিন পাঁচ, তো ইন্টারসেকশন অর্থ হচ্ছে শুধু মিলটা বসে, তো তিন আর কত বসবে? পাঁচ বসলো। তারপর আমাদের কত আছে B intersection C, B intersection C বসালাম। বি ইন্টারসেকশন সি তে কি হবে? প্রথমে বির মান বসবে, প্রথমে কিসের মান? বির মান। তো বির মানটা কত? দুই চার ছয়। তারপর হচ্ছে ইন্টারসেকশন, তারপর হচ্ছে সির মান, তো সির মান কত? তিন চার পাঁচ ছয় সাত। তো এখন আমাদের এখানে ইন্টারসেকশন দেওয়া আছে, ইন্টারসেকশনের কাজ কি? দুই পাশে শুধু মিল, তাহলে চার এবং ছয়ের মিল আছে, তাহলে চার কমা ছয়, ঠিক আছে। তো এখন আমরা এই পুরাটা লিখব রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইডে কি আছে? A intersection C union B intersection কি আছে? সি। তো এখন এ ইন্টারসেকশন সি এটার মান কত? এ ইন্টারসেকশন সি এর মান হচ্ছে তিন কমা তিন কমা পাঁচ, তারপরে ইউনিয়ন বি ইন্টারসেকশন সি আছে, বি ইন্টারসেকশন সি এর মান কত? চার কমা ছয়। এখন ইন্টারসেকশন এখানে আছে মাঝখানে কি ইউনিয়ন, ইউনিয়নের কাজ কি? দুই পাশের মিল এবং অমিলটাকে নিয়ে আসা। তো এখানে তিন আর পাঁচ আছে, এখানে চার আর ছয় আছে, তো কোনোটাই তো মিল নাই, তাহলে সবগুলোই হবে, তিন হবে, চার হবে, পাঁচ হবে, ছয়ও হবে, ঠিক আছে, তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডটা কত? তিন চার পাঁচ ছয়। আচ্ছা, তো আমাদের লেফট হ্যান্ড সাইডেও তো কত ছিল? লেফট হ্যান্ড সাইডেও ছিল তিন চার পাঁচ ছয়। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি হলো? প্রুফড। অতএব left hand side equal to right hand side proved, ঠিক আছে।